একজন নারী নিঃশব্দ কান্নার মধ্যে উচ্চারণ করেন, আমি জানি না আমি বেঁচে আছি কিনা। এই লাইনটার পর আর কিছু বলার ছিল না। তিনি সুস্মিতা সাহা। কেউ বলছেন তিনি নিখোঁজ, কেউ বলছেন মানসিকভাবে ভেঙে পড়েছেন, আবার কেউ সরাসরি বলছেন সব শেষ। সম্প্রতি ইউটিউবে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা গেছে সুস্মিতা নামের এক নারী নিজেকে পলাশ সাহার স্ত্রী বলে দাবি করে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছেন। তার চোখে যেন ঘুম নেই, মুখে ক্লান্তি, কণ্ঠে ভাঙা সুর। তিনি বলছেন, আমার দিকে যারা আঙুল তুলেছে তারা কেউ পাশে দাঁড়ায়নি, আমি একা লড়েছি, আজও লড়ছি। ঠিক এমন সময় সোশ্যাল মিডিয়ায় ফের ভাইরাল হয়েছে অভিনেতা দেবের পুরনো এক মন্তব্য, যেমন কর্ম তেমন ফল। এই একটি বাক্য যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। মানুষ প্রশ্ন করছে, দেব কি সুস্মিতার দিকে ইঙ্গিত করলেন? অন্যদিকে পলাশ সাহার পরিবার থেকে কেউ কেউ বলছেন, ওই মেয়েটির সব কিছুই নাটক, পলাশ মরেছে আর সে এখন ক্যামেরার সামনে কান্না করছে। তবে বাস্তব এত সহজ নয়, কারণ একজন ভাঙা মুখ নিয়ে যখন বলে আমি কোথাও যাব, তখন সেটা অভিনয় হয় না। এই মুহূর্তে সুস্মিতা কোথায়, কী অবস্থায় আছেন, তা কি কেউ নিশ্চিত করে বলতে পারছে না? তবে একটাই সত্য, এই নীরবতা স্বাভাবিক না, আর সত্য যদি চাপা পড়ে থাকে তাহলে সেটাই সবচেয়ে ভয়ঙ্কর অন্ধকার। এখন শুধু প্রশ্ন, এই অন্ধকার থেকে কি কখনো আলো আসবে, নাকি এই গল্প এখানেই শেষ? আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।